আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আপনারা আগের দিন দেখছিলেন পুকুরে ব্যাকটেরিয়া আক্রমণের জন্য আমরা মাইক্রোনিল ব্যবহার করছিলাম, সেইটারই ফুটেজ। আজকে আমরা গ্যাসোনিল ব্যবহার করব। মাইক্রোনিল ব্যবহার করার তিন দিন পরে গ্যাসোনিল ব্যবহার করতে হয়। সো তিন দিন হয়ে গেছে আমাদের। আজকে আমরা মাইক্রোনিলের পরে আজকে গ্যাসোনিল দেবো। এতে পুকুরের যে গ্যাস আছে সেই অ্যামোনিয়া গ্যাস ধ্বংস করবে। অ্যামোনিয়া গ্যাস ধ্বংস করে মাছকে সুস্থ সবল রাখবে। এই জন্য আজকে আমরা এটা দিব। এটা বালির সাথে মিশ্রিত করেও দেওয়া যায়, পানির সাথে মিশ্রিত করে আপনি দিতে পারবেন। সো আমরা বালির সাথে মিশ্রিত করে দিতেছি। পানির সাথে দিলে পুরোটা মেকআপ করা কষ্টকর হয়ে যাবে। বালির সাথে দিলে হবে কি আপনার অল্পতে হয়ে যাবে আর খুব দ্রুত মাটির নিচে আর কি পানির নিচে যাবে। বালির সাথে সুন্দর মতো মিশ্রিত করে দিলে আপনার খুব দ্রুত এটা মাটির নিচে চলে গিয়ে মাটির নিচ থেকে আপনার গ্যাসকে দ্রুত অপসারণ করবে এবং মাটির নিচে চলে গেলে নিচ থেকে পুরোপুরি ইয়ে পানির নিচ থেকে গ্যাস অপসারণ করবে। সো আপনারা চাইলে এইভাবে দিতে পারেন। অনাবৃষ্টির কারণে এটা হয়ে থাকে, অতিরিক্ত বৃষ্টি হয়ে গেলে সেই বৃষ্টির কারণে পুকুরে ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ হয়ে থাকে এবং গ্যাসের কিছু গ্যাসের কারণে মাছ মারা যায়। এই জন্য আমরা গ্যাসোনিল ব্যবহার করলাম। সো প্রথম ডোজ শেষ, এখন আমরা দ্বিতীয় ডোজ দ্বিতীয় প্যাকেট খুলে দ্বিতীয় প্যাকেট মিক্স করতেছি। সো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনারা চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। সেটা এটা ব্যবহার করে আমি অনেক সুফল পেয়েছি। ভিডিওটা করা আরও তিন চার দিন আগে, ভিডিওটা দিতে একটু এডিট করতে দেরি হয়েছে, এই জন্য আমি আজকে দিতেছি। সো এটা দেওয়ার পরে আমার পুকুরে এখনও আলহামদুলিল্লাহ মাছ মরা দেখা যায়নি আজ দুই তিন দিন। সো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। অতিরিক্ত বৃষ্টির কারণে পুকুরে ব্যাকটেরিয়া ছত্রাকের আক্রমণ বাড়ে। সো এই জন্য আপনারা মাইক্রোনিল ব্যবহার করার পরে এইটা ব্যবহার করতে পারেন। এইটা আপনার শতাংশে দিতে পারবেন, এটা প্রতি শতাংশে প্রতি শতাংশে এটা দিতে পারবেন মাছের জন্য দেড়শো গ্রাম, একশো শতাংশের জন্য দেড়শো গ্রাম। এটা আপনার মাছের জন্য, মিশ্র মাছের জন্য একশো শতকের পুকুরে দেড়শো গ্রাম দিতে পারবেন। আর চিংড়ি গলদা হলে দুইশো শতাংশে দেড়শো গ্রাম দিতে পারবেন। আর অন্যান্য মাছ হলে বা কাঁকড়া হলে চারশো শতাংশের জন্য আড়াইশো গ্রাম করে। সো এখানে আমাদের মিশ্র মাছ, এই জন্য আমরা দুইশো শতকের জন্য দেড়শো গ্রাম করে তিন প্যাকেট দিয়ে দিছি। আমাদের দেড়শো শতকের পুকুরে আমরা তিন প্যাকেট দিয়ে দিছি, তিন প্যাকেটে তিনশো গ্রাম ছিল।
সো আমরা সেভাবে দিয়ে দিছি। সো আপনারা চাইলে আপনারা এটা এভাবে ব্যবহার করতে পারেন। আমরা এটা বালির সাথে ব্যবহার করছি, পুরো পুকুরে সুন্দর মতো কোথাও যেন বাদ না থাকে সেভাবে দেখে দেখে জোর করে আপনারা নৌকা নিয়ে দিয়ে দিতে পারেন। মাটির সঙ্গে দিলে তো বললামই খুব দ্রুত পানির নিচে গিয়ে গ্যাস অপসারণ করবে, আপনার মাছকে সুস্থ রাখবে, আপনার মাছ ভাসবে না, পুকুরে বুদবুদ ভাসবে না। সো আপনারা চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমি এটা ব্যবহার করছি। সো এটার ছবি আমি আপনারা চাইলে আমাকে নক করলে দিয়ে দিব, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন একবার কেমন। এটা এসকেএফ কোম্পানির প্রোডাক্ট, মাইক্রোনিল গ্যাসোনিল দুটোটাই। আপনারা চাইলে আপনাদের আশেপাশের বাজার থেকে নিয়ে এটা ব্যবহার করে দেখতে পারেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখে কেমন লাগে, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।